আহ, সারাদিন কাজ করার পর বিড়ি খাওয়ার মজাই আলাদা।
হ্যাঁ, তা যা বলেছো।
লেওড়া, এই বিড়িটা খেয়ে আরেকটু কাজ করবো, তারপর বাড়ি চলে যাবো। এই গরমের চোদনে লেওড়ার কাজ করতে ইচ্ছা করছে না।
সে কি গো ফুটো, তুমি বাড়ি চলে গেলে এত কাজ কে করবে?
কেন বাড়া, তোমরা করবা? সকাল থেকে কাজ করতে করতে লেওড়া আমার গাড় ফেটে গেল, আর কত কাজ করবো?
এ মা, সকাল থেকে তুমি কোথায় কাজ করলে? সবে তো দুই বস্তা বালি টেনেছো।
বাড়ার বাল, আমি দুই বস্তা বালি টেনেছি? বাড়ার বাল, সেই সকাল থেকে বালি ফেলতে ফেলতে আমার গা দিয়ে রক্ত বেরিয়ে গেল, আর আমি দুই বস্তা বালি ফেলেছি।
হ্যাঁ, তুমি তো দুই বস্তায় বালি ফেললে।
কি হয়েছে বাড়া? হ্যাঁ, সারা বুড়ো পাঠা, এত বড় কথা!
কই রে সরে বাচ্চাটা?
ওই দেখ পল্টু, ওই দেখ। এ কি বাড়া, তোরা এখানে কি করছিস?
কি করছি বাঞ্চত, তুই আমাদের কি বলেছিস?
কি বলেছি মানে? লেওড়া, আমি আবার কি বললাম? যাতে বাড়া যা, আমাকে কাজ করতে দে। পল্টুদা, ও মিথ্যে কথা বলছে, ও তোমাকে বাঞ্চত বলেছে।
শান্তির ছেলে, তুই আমাকে বাঞ্চত বলেছিস? চোদনা, তোর এত বড় সাহস! বালের একটা কাজ পেয়ে তুই নিজেকে বড় বাল মনে করছিস নাকি?
নে বাড়া, আমি আবার তোদেরকে কখন বাঞ্চত বললাম? বাড়ার বাল, আমি কাজ করছি দেখে তোদের সহ্য হচ্ছে না, না ওই জন্য আলবাল বলে ফাঁসাচ্ছিস।
কি হয়েছে? তোর এই বালের কাজ দেখে আমরা তোকে ফাঁসাচ্ছি?
হ্যাঁ বাড়া, ফাঁসাচ্ছিস তো, না হলে গাল মারাতে মারাতে এখানে এসেছিস কেন? যা যা, যা, চোদনাগুলো আপনার পুঙা মেরে খাচ্ছিলিস, খাগি যা, আমার পিছনে লাগিস না।
শান্তির ছেলে, তুই কি বললি? আমরা বাপের পুঙ্গা মেরে খাই? কি রে ভোসরাগুলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বাল দেখছিস নাকি? এই গুদমানের গাড় ভাঙ বাড়া।
এ কি পল্টু, এইসব কি বল?